হ্যালো বন্ধুরা, সবাই দেখো, সবাই আমাকে অনেকবার বলেছো YouTube এ কীভাবে লাইভ করতে বুঝতে পারে না, ওই জন্য আমি লাইভ এটা হচ্ছে গিয়ে স্ক্রিন রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয় কি, ঠিক আছে? সবাই দেখতে থাকো। এই যে এইটা হচ্ছে YouTube, প্রথমে YouTube এ যাব। YouTube এ গিয়ে দেখতে পাচ্ছ এইসব আমার ভিডিও যা সব আসছে আর কি। আমি দেখছিলাম আমার ভিডিও, যেন আমার ভিডিও সব এসছে, ঠিক আছে? আমার ভিডিও দেখার পর থেকে দেখতে পাচ্ছ আমার ভিডিওগুলো কীরকম ভিউ আসছে কি না। মিডিলে এই যে পাঁচটা অপশান আছে, তার মধ্যে মিডিলে ক্লিক করবে, যেটা ভিডিও পোস্ট করে যেরকম। তারপরে চলে আসবে চারটা option, video, shorts, live, post, ঠিক আছে? লাইভ অপশানটা এলো। এবার এখানে হচ্ছে গিয়ে তোমার এখানে এডিট এটা যা আসছে, ঠিক আছে? এডিট করতে হলে এই যে ফার্স্টে যেটা তোমার এডিটের জন্য এই যে পেনের ছবিটা দেওয়া আছে, এইটাতে তোমরা কি করবে, যদি কোনো ফটো দিতে যাও তাহলে ফটো দিতে পারো। ফার্স্ট অপশানটাতে তোমার ক্লিক করতে পারো। ফার্স্ট অপশানে ক্লিক করলে কি হবে, যেটা হচ্ছে প্রথমে যেই পজিশনে থাকবে সেই পজিশনে ফটোটা ক্লিক হয়ে রয়ে যাবে, ঠিক আছে? আর সেকেন্ড অপশান যেটা আছে, সেকেন্ড অপশানে হলে নিজে ফটো আপলোড করতে পারবে, যেটা তোমার গ্যালারিতে যেসব আছে আর কি, ঠিক আছে? ওটা তোমার দিতে পারো, নাও দিতে পারো, আমি এখন দেবো না কিছু, আমি আর এরকম থাকবে। তারপরে পরে হচ্ছে কিছু যা খুশি লিখতে পারো তুমি এখানে, হাই ফ্রেন্ডস কিংবা যা খুশি লিখতে পারো, লাইভে জয়েন হও। আমি লিখলাম হাই ফ্রেন্ডস, ঠিক আছে? হাই ফ্রেন্ডস कैसे हो, ঠিক আছে? আমি এবারে এখানে একটা ইমোজি দিয়ে দিলাম, এগুলো সব, ঠিক আছে? এটা হয়ে গেল। এবারে হচ্ছে আমি বেশি কিছু করবো না, পাবলিক তো করাই আছে। সিলেক্ট, তুমি কাকে দেখাতে যাও, বাচ্চাদের না বাচ্চারা ছাড়া, এটা যেরকম পোস্ট করার সময় সবাই জানো এটা। আমি সেকেন্ড অপশানে ক্লিক করলাম, দিয়ে এবার ব্যাক করলাম। ব্যাক করার পরে এবারে আর সঙ্গে আমি কিছু করবো না এখন লাইভে, ঠিক আছে? এবারে আমি গো লাইভ করে দিলাম, ঠিক আছে? তোমরা সবাই এভাবেই করবে, গো লাইভ শুরু হয়ে গেল, লাইভ অন, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ লাইভ 3 2 1 করে কাউন্টিং শুরু হয়ে গেল, গোয়িং লাইভ। সিম্পল ব্যাপার, কোনো ব্যাপার না এটা লাইভ অন করাটা। তোমরা বুঝতে পারো না নাকি, ওই জন্য জিজ্ঞেস করেছিলাম আমাকে অনেকবারই যে আমাকে লাইভ কী করে করতে হয় দেখিয়ে দাও, ওই জন্য ভিডিওটা বানালাম। ওই জন্য আমি এইটা একটা মিনি ব্লগভাবে বানালাম সবাইকে দেখানোর জন্য। বুঝতে পারছেন ঠিকঠাক হলো কি হলো না, তাও বলছি সবাই এইভাবে লাইভ অন করো, লাইভ অন হয়ে যাবে, ঠিক আছে? সহজ ব্যাপার লাইভ অন করাটা, কোনো কঠিন ব্যাপার না।
কিন্তু 50 সাবস্ক্রাইবার হওয়া চাই, 50 সাবস্ক্রাইব হলে, 50 সাবস্ক্রাইব হতে হবে, তাহলেই হবে, তারপর থেকে, তার আগে হবে না লাইভ অন, ঠিক আছে। আর বেশি ইয়ে করলাম না, এখন লাইভে সবাই বন্ধুরা চলে আসবে, এই জন্য আমি লাইভটাকে এবারে রেকর্ডিংটা কেটে দিচ্ছি আমি। এটা তোমরা দেখে সবাই এটা লাইভটা অন করতে পারো, ঠিক আছে। Bye bye.